আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের 5th banking diploma 100তম organisation and management OM এর chapter wise final short suggestion নিয়ে আমরা আলোচনা করব। আমরা মূলত কোন চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিব, বেশ কিছু টিপস এবং টেকনিক্স নিয়ে আলোচনা করব। ব্যাংকার বন্ধু, আপনারা যদি আইবিবির প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেন, এখন তারা বেশ ক্রিটিক্যাল বা কনসেপচুয়াল প্রশ্ন করতেছে। এই জন্য একদমই দেখাচ্ছে যে যে চ্যাপ্টার পড়বেন আপনি সেই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বেন, আর যে চ্যাপ্টার বাদ দিলেন তো বাদ দিলেন। দেখা যাচ্ছে যে ওই চ্যাপ্টারের আপনি 15টা বা 20টা প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে আপনি 5-10টা প্রশ্ন পড়লেন, তাহলে কিন্তু পরীক্ষায় ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। কারণ পরীক্ষায় কিন্তু কিছু কনসেপচুয়াল প্রশ্ন থাকে। তো এই জন্য চ্যাপ্টার যেটা পড়বেন সেটা ভালো করে পড়লে আপনার পাশের সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। তো আসেন আমরা হচ্ছে হলো বিভিন্ন ভাগে ভাগ করছি। ওএম এর জন্য আমরা একটা দিয়েছি, যারা এখন ভিডিওটা দেখছেন, যাদের একদমই হাতে কম সময়, তারা এই যে বেশি রিক্সি জোন ফাঁকি দিয়ে টাইনা টুইনা পাস, এইটা আপনারা ফলো করতে পারেন। তো এটা ফলো করলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হলো module A fundamentals of organizational behaviour and environment, এই চ্যাপ্টারটাকে আপনারা গুরুত্ব দিবেন। কারণ এবং module B basic management concept and environment and process, এখান থেকেই প্রায় প্রতি বছর এই দুইটা চ্যাপ্টার মিলে কিন্তু চারটা সেট আসে। কিন্তু এর মধ্যে কিছু প্রশ্ন কনসেপচুয়াল এবং বানায় থাকে। আপনাদের যাদের হাতে সময় আছে তারা এই প্রসেসে না যাওয়াটাই ভালো হবে। আমি এটাকে অ্যাভয়েড করতে বলবো। কারণ দেখা যাচ্ছে যে আপনি 5 সেটের মধ্যে একটা সেট একটু আনকমন থেকে গেল। আর যাদের একদমই সময় নেই, একটু বানায় টানায় লিখতে পারবেন মনে করছেন, তারা তখন এই পদ্ধতিতে যাবেন। তো এ বির মধ্যে চারটা সেট থাকে, কিন্তু একটা সেট প্রশ্ন আনকমন থাকে দেখা যায়। ওভারঅল আমরা যেভাবে পড়ে যাব তারপরও তারা ক্রিয়েটিভ প্রশ্ন করে একটা সেট। আর এই মডিউল ই অর্গানাইজেশনাল ইথিক্স, এটা ভালো করে পড়বেন। আর ওএমটা যদি আপনি বুঝে পয়েন্ট, ওএম এর মেইন বিষয় হচ্ছে আপনি পয়েন্টগুলো মুখস্থ রাখতে হবে। তো আমরা আমাদের হ্যান্ড নোটে খুব সহজ করে পয়েন্টগুলো দিয়েছি, বাংলা হ্যান্ড নোট এবং ইংলিশ হ্যান্ড নোটে। তো সেই অনুসারে আপনি যদি পড়েন তখন অনেক ইজি হয়ে যাবে আর কি। আর এই মডিউল ইটা অর্গানাইজেশনাল ইথিক্স, এটা বলবো খুব ছোট একটা চ্যাপ্টার, 6-7টা, এটা সবাই রাখবেন। কারণ এখান থেকে সবচেয়ে সহজে যদি একটা সেট প্রশ্ন পাওয়ার কথা বলেন তাহলে এই মডিউল ই থেকে হলো সবচেয়ে সহজ হয়, কারণ এত কম প্রশ্ন অন্য মডিউলগুলিতে নাই। আর অথবা আপনি module C staffing and human resource management in banks and non banking financial institution, এখানে আমরা কর্মীদেরকে কিভাবে নিয়োগ দেই, কর্মীদের বেতন ভাতা এগুলো বা ট্রেনিং, হ্যাঁ, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই ই অথবা সির মধ্যে থাকবেন আর কি। তো বেশি রিক্সি জোনে না থাকাই ভালো, কম রিক্সি জোন একটু, যেটা ফাঁকি দিয়ে টাইনা টুইনা পাস। এখানে আমরা বলতেছি মডিউল এ মডিউল বি তো নিবেনই, এর সাথে ই অথবা সি নিবেন, সাথে আপনি প্রতিটা চ্যাপ্টারের শর্ট নোটস পড়বেন। এটা হলো study Guru36 hand নোটে আমরা যে শর্ট নোটস গুলো দিয়েছি চ্যাপ্টার শেষে, সেই শর্ট নোটস গুলো পড়ে নেবেন আর কি। তো মূলত শর্ট নোটসটা রাখা ভালো, কারণ হচ্ছে যে তিন চারটা শর্ট নোটস লিখলে কমন পেলে বাকি একটা আপনি আনকমন হলেও লিখে নিলে শর্ট নোটসে মার্কস ভালো আসে আর কি। তো এই যে আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের অনেকেই আপনারা সস্তায় বা বিভিন্ন এই নীলক্ষেতের ভার্সনের বই বা আরো বিভিন্ন জায়গার বই কেনেন, যেগুলো কিন্তু খুবই মানে অনেকেই কিনে, বা এই যে কি বন্ধু বা অমুক তমুক এরকম অনেকেই কিনে, পরে কি হয়েছে যে আমাদের গতবারের অভিজ্ঞতা এবং এবারের অভিজ্ঞতা, তারা আমাদের কাছ থেকে আবার বই নিয়েছে। যেমন এই ভাই আমাদের গতবারে নিছিল একটা, বললো যে এখানে একটা জিনিস দেখেন, উনি মেসেজে বলছে যে আপনার কাছ থেকে যেই নোট নিলাম এটা আগে পাইলে ভালো হইতো। উনি শেষের দিকে নিয়েছিল, আমি আরেক জায়গা থেকে কিনেছিলাম, একদম ফালতু ছিল ওই নোটগুলো। এই যে দেখেন একটা পেজ, আমি বলছিলাম যে ভাই পেজটার নাম বলবেন, তখন এই যে পেজ থেকে নিয়েছিলাম, নাম মনে নাই কিন্তু দাঁড়ান চেক করতেছি, এই যে তারপর উনি এই পেজটা দিয়েছিল আর কি। দেখেন নীলক্ষেতের। তো অনেকে সস্তায় বিভিন্ন ডাইজেস্ট মাইজেস্ট এগুলো কিনতে যান, বা এই ফেসবুকের বিভিন্ন পিডিএফ টিডিএফ সস্তা এই করতে যান, তখন কিন্তু আরো বেশি বিপদ হয় আপনাদের আর কি। তো এরকমই অনেকে এ করছিল। আর আপনারা যদি চাইলে আমাদের পেইড লাইভ ক্লাস নিতে পারেন। পেইড লাইভ ক্লাস নিলে এই বিষয়গুলো অনেক টপিকস খুব ইজি হবে। ভিডিও ক্লাস এবং রেকর্ড পিরিয়ড প্রিমিয়াম ভিডিওর মাধ্যমে আপনি কঠিন টপিকস দ্রুত বুঝতে পারবেন। হ্যাঁ, এমএফএস এর অঙ্ক এবং ইকোনমিক্স এর গ্রাফ রিলেটেড ক্লাসগুলো আমরা খুব সহজভাবে উপস্থাপন করব। কোনো কারণে পাবেন বিশেষ টিপস ও suggestion যা পরীক্ষায় পাশের জন্য অত্যন্ত সহায়ক হবে। আর প্রতিটা বিষয়ের ভিডিও ক্লাস 50% ছাড়ে 500 টাকা মাত্র পাচ্ছেন। আর তিনটা বিষয়ের উপর লাইভ ক্লাস নিলে ছাড়ের উপর ছাড়, সেক্ষেত্রে আমরা আরো 300 টাকা ছাড়ে 1200 টাকায় দিচ্ছি কোর্সটা। আর ফুল কোর্স 6টা বিষয় নিলে পাচ্ছেন বিশাল ছাড়, সেক্ষেত্রে আরো 1000 টাকা ছাড়ে পাচ্ছেন 2000 টাকায়। আমাদের কোর্স নিতে অর্ডার করতে মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে। তো আমাদের আরেকটা বিষয় যে আপনার এইটাতে আমি থাকতে বলবো, যেটাকে বলতেছি সেফ জোন, না করে বেশি পাস, যাদের হাতে সময় আছে। কারণ অর্গানাইজেশন ম্যানেজমেন্টটা খুব বড় সিলেবাস না। হ্যাঁ, এখন এটা নির্ভর করছে যে আপনি মানে কার নোট ফলো করতেছেন। এই সেফ জোনে আপনি মডিউল এ পড়বেন, মডিউল বি পড়বেন, মডিউল সি খুবই সহজ একটা চ্যাপ্টার পড়বেন, মডিউল ই অথবা মডিউল ডি থেকে একটা বাছাই করে নেবেন, আর study Guru36 এর হ্যান্ড নোট শর্ট নোটস করবেন আর কি, পড়বেন। তো ব্যাংকার বন্ধু, এইটা আমি বলতেছি যে আমাদের নোটটা দেখলে আপনার এত ইজি মনে হবে। দেখেন, চলেন আমি আপনাদের একটু ফার্স্ট চ্যাপ্টারটা আপনাদের দেখাই, এই আমাদের বাংলা ভার্সনের।
এই যে এখানে দেখেন, আপনাদের যদি আপনার ইন্ট্রোডাকশন সূচিটা দেখেন, এখানে আমরা পেজ নাম্বার 4 থেকে শুরু করছি এবং 68টি শেষ হয়েছে। অর্থাৎ এখানে 4 থেকে আপনি 55 পেজের একটা বই, আপনি যেখানে কি বন্ধু বা কি পাবলিকেশন, হ্যাঁ তারকা পাবলিকেশন, কি মেন্টর, তারপর আরো কি স্মার্ট, এগুলো বই দেখাচ্ছে যে 200-300 পেজের, সেখানে কিন্তু আমাদের বই আপনি পাচ্ছেন 55 পেজের মধ্যেই। এবং এই 55 পেজের মধ্যে পড়লে আপনি মনে করবেন যে এটা তো আমাদের suggestion ভিত্তিক বই, তো এই 5টা বই 5টা চ্যাপ্টার আপনি পড়তে পারবেন না। এই suggestion ভিত্তিক বইয়ে আমরা আবার এমন ইনফরমেশন গুলো দিয়েছি, যে ইনফরমেশন গুলো বা যে প্রশ্নগুলো পড়লে আমরা আশা করছি আপনি পরীক্ষায় কিন্তু 99% প্রশ্ন কমন পাবেন এবং ভালো হবে আর কি, যদি আপনি কোনো চ্যাপ্টার ওইভাবে বাদ না দেন। কারণ এই 55 পেজ পড়া তো এমন কোনো ব্যাপার না, আর সাথে যদি লাইভ ক্লাস নিয়ে নেন তাহলে অনেক কিন্তু ইজি হয়ে যাবে। তো এখন এখানে আরেকটা বিষয় আপনাদের আমি দেখাই একটু। এখন অনেকে বলেন যে স্যার 90% প্রশ্ন পরীক্ষায় কমন পাবো কিভাবে? 90% প্রশ্ন কমন পাওয়ার উপায় হচ্ছে আপনার ওই সাবজেক্টের টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো পড়া এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আসছে সেই বিগত বছরের প্রশ্নগুলো পড়া। এই যে দেখেন আইবিবি বুক কোয়েশ্চেন নাম্বার 7, এই কোয়েশ্চেন নাম্বার 7-এর প্রশ্নটাই 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল। আইবিবি বুক কোয়েশ্চেন নাম্বার 5 আমরা দিয়ে দিছি, এটা 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে। তো এইভাবে আমরা কিন্তু উল্লেখ করে দিছি যে আইবিবি টেক্সট বইয়ের কোয়েশ্চেন নাম্বার 6, কারণ আমি বিগত বছরের প্রশ্ন পর্যালোচনা করে দেখেছি যে আইবিবি টেক্সট বইয়ের সবার শেষে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো থেকেই কিন্তু হুবহু পরীক্ষায় আসে এবং বিগত বছরের প্রশ্নগুলো থেকে আসে। তো সেগুলোই আমাদের নোটটা আমরা কিন্তু ওভাবেই সাজাইছি যে আইবিবি টেক্সট বই এবং এই যে পাশে আমরা বিগত বছরের প্রশ্ন উল্লেখ করে দিচ্ছি, সেভাবে আমরা কিন্তু সাজাইছি। তো এই জন্য, এবং অনেক সময় আইবিবি টেক্সট বইয়ের ভিতরে টপিক্স থেকে প্রশ্ন আসে, সেগুলোও আমরা দিয়েছি। তো এই আলোকে দিয়েছি বলেই আমি বলি যে আমাদের নোটটা ফলো করলে আপনি 100% কমন পাবেন। আর ইংলিশ ভার্সনটাও আমাদের এরকম 80 থেকে 90 পেজের মধ্যে আর কি, 70 পেজের মধ্যেই। ইংলিশ ভার্সনটাও দেখি আমরা, তারপর একটু সময় দিবেন ব্যাংকার বন্ধু। এই যে ইংলিশ ভার্সনটা দেখেন, আমরা এখানে পেজ নাম্বার 4 থেকে এখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে, তার আগ পর্যন্ত মডিউল ই পর্যন্ত 64, অর্থাৎ এখানে প্রায় কিন্তু 60 পেজের মধ্যেই হয়ে যাচ্ছে। তাহলে ইংলিশটাও আপনার জন্য ইজি হয়ে যাবে এই বইটা, এবং লাইভ ক্লাসের যদি সাথে সহায়তা নেন তাহলে পাশ করাটা অনেক ইজি হয়ে যাবে। এখন আসেন আমরা হচ্ছে এলো, আমি সেফ জোনে বলতেছি যে হয় আপনি এ বি সি নিবেন এবং সাথে ই অথবা ডি নিবেন এবং সাথে শর্ট নোটস পড়বেন। ডিটা থেকে প্রতি বছর কিন্তু আপনার মডিউল এমপ্লয়ি মোটিভেশনাল লিডারশিপ, এখান থেকে প্রতি বছর কিছু আপনার মোটিভেশনাল যে থিওরি প্রতি বছর শর্ট নোটসে আসে, তারা যারা শর্ট নোটস পড়বেন তারা এই মডিউল ডি চ্যাপ্টারটা পড়ে নেওয়াটা ভালো আর কি। তো ওভারঅল এই চ্যাপ্টারের কোন প্রশ্নগুলো আবার গুরুত্ব দিবেন সেগুলো নিয়ে আমি আলোচনা করব, সেগুলো suggestion ভিডিও দিব আমাদের ইউটিউব চ্যানেল study Guru36-এ। আপনারা ইউটিউব চ্যানেল study Guru36 বা আমাদের Facebook page banking diploma study Guru 36 follow করবেন। আর এই suggestion পিডিএফগুলো ফ্রি ম্যাটেরিয়ালগুলো পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অনেকেই যুক্ত হয়ে আছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। অনেক ব্যাংকার কিন্তু এই যে 100তম banking diploma JAIBB study Guru 36 এর আন্ডারে আমরা বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি। পিইউই আছে, ল আছে, এমএফএস আছে, জিএফআই আছে, আমাদের ওএম গ্রুপও আছে। আর ওভারঅল এটা আছে study Guru 36 এর আমরা এই ওরা কিন্তু এই বিভিন্ন ধরনের suggestion, তারপর আমরা যে ভিডিও টিডিও গুলো ফ্রি দেই সেগুলো কিন্তু এনারা নিচ্ছেন প্রায় 600 প্লাস ব্যাংকার। তো আপনারা সেই সুযোগ সুবিধাগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারবেন কিন্তু। এখন আসেন আপনাদের এই আর সবার শেষে যেটা হলো safe zone plus, বীরের বেশে পাস। এই বীরের বেশে পাসের জন্য আপনি অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্টের module A, module B, module C, module D, module E, সাথে শর্ট নোটস কিন্তু পড়ে নেবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।